আসসালামু আলাইকুম, আপনাদের জন্য চলে এসেছি একেবারে নতুন একটি party borka নিয়ে। দুবাই চেরি ফেব্রিক্সের মধ্যে কারচুপি লেসের চমৎকার একটি party borka, সিম্পলি গর্জিয়াস যারা পছন্দ করেন, খুবই ইউনিক, তাদের জন্য আমাদের নিজস্ব এই ডিজাইনটা। শুরুতে দেখাবো ব্ল্যাক কালারটা। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি। আমরা আমাদের ভিডিওতে আমাদের প্রোডাক্টগুলো যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলি, আপনিও সেম ভাবে আমাদের লোকেশনে এসে আমাদের যে কোনো প্রোডাক্ট চেক করে পারচেস করতে পারবেন। লোকেশনটা ঢাকা গুলিস্তান জিরো পয়েন্টের সাথে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের ছিয়াত্তর, সাতাত্তর এবং আটাত্তর নম্বর আউটলেট। হাতে থাকা এই প্রোডাক্টটাকে আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। এক হচ্ছে এটা গ্রাউন্ড সিস্টেমে ওয়্যার করতে পারবেন, এটা হাইড করা স্ন্যাপ বাটন থাকবে। আমি একটু দেখাই আপনাদের, এখানে প্রত্যেকটাতে স্ন্যাপ বাটন দেওয়া থাকবে। আপনি যে স্ন্যাপ বাটনটা খুলে আপনি এটাকে কোটি হিসাবে ওয়্যার করতে পারবেন, অথবা স্ন্যাপ বাটন ইউজ করে আপনি গ্রাউন্ড হিসাবে এটাকে ওয়্যার করতে পারবেন। এবং একটু দেখেন এখানে যে লেসগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু ম্যানুয়ালি একদমই অ্যাটাচ করা, পার্মানেন্ট সুইং করে বসানো কারচুপি লেস। সবচাইতে ইউনিক পোর্শন হচ্ছে এটা স্লিভসের পোর্শনটা। দেখেন স্লিভসের যেই কারচুপি লেসটা রয়েছে এখানে কত ধরনের কাজ রয়েছে। এখানে পালের ওয়ার্ক পাবেন, পাইপ স্টোন থাকবে, কালারফুল নেট থাকবে, সিকোয়েন্স থাকবে, দেখতেই পাচ্ছেন সবকিছু কিন্তু আপনারা এই কারচুপি লেসের মধ্যে পেয়ে যাবেন। খুবই ইউনিক একটি আউটফিট, আপনি কিন্তু এটা ওয়্যার করে পেয়ে যাবেন। সাইজ আমরা অ্যাভেলেবেল রেখেছি fifty, fifty two, fifty four এবং ফিফটি সিক্স। এটা কিন্তু সম্পূর্ণ সেট আমরা রেখেছি। সাথে দিচ্ছি নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব। আমি ব্ল্যাক কালারের ওড়না হিজাবটা আপনাদের একটু দেখাই। এটা হচ্ছে ফুল কাভারেজ ফ্রি সাইজের নব্বই ইঞ্চির ওড়না হিজাব। দেখতে পাচ্ছেন হিজাবের মেজারমেন্ট একদমই ফ্রি সাইজের। এবং এটার একটি পাশে আমরা সেম ভাবে কারচুপির লেসটা কিন্তু অ্যাভেলেবেল রেখেছি। ম্যাচিং করে কারচুপির লেসটা আপনি এখানে পেয়ে যাবেন, যেটা খুবই গর্জিয়াস একটা আউটলুক দিবে। নব্বই ইঞ্চির ওড়না হিজাব, সেম দুবাই চেরি ফেব্রিক্সের। তার পাশাপাশি যারা হচ্ছে ম্যাচিং নোজ নিকাব চান তাদের জন্য কিন্তু এখানে রেখেছি নোজ নিকাব। সাইজটা একটু দেখেন কতটা ফুল কাভারেজ ফ্রি সাইজের, কিউট লুপ থাকবে, লুপের মাধ্যমে এটাকে ফিটিং করে আপনারা ওয়্যার করে ফেলবেন। থ্রি পার্ট মিলিয়ে হচ্ছে আমাদের ব্র্যান্ড নিউ কারচুপি লেসের party borka, খুবই রিজনেবল প্রাইসে, মাত্র দুই হাজার দুইশো টাকায়। মাত্র দুই হাজার দুইশো টাকায় আপনারা আমাদের কাছ থেকে নতুন পার্টি বোরকাটা পেয়ে যাবেন। এটার কালারগুলো আমি দেখিয়ে দিই আপনাদের। বেবি পিঙ্ক কালার, খুবই ইউনিক কোনো কালার আপনি ওয়্যার করতে চাইলে বেবি পিঙ্ক কালারটাকে পারচেস করতে পারেন। এই চমৎকার একটি লাইট কালার, খুবই সফট এবং কমফোর্টেবল, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি। জাস্ট এটা লেসটা একটু দেখেন, কারচুপি লেস কতটা গর্জিয়াস, পাল। এরপর হচ্ছে আপনার দেখতেই পাচ্ছেন এখানে হচ্ছে পেন্সিল স্টোন প্লাস সিকুয়েন্স এবং কালারফুল নেট, সবকিছুর কম্বিনেশনে অসাধারণ একটি প্রোডাক্ট কিন্তু আমাদের এই নতুন প্রোডাক্টটা, যেটা ফ্রন্ট সাইড থেকে আপনি চাইলে ওপেন করতে পারবেন, আবার চাইলে এটাকে এভাবে অ্যাটাচ করে গ্রাউন্ড হিসাবে ওয়্যার করতে পারবেন। নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব এবং নোজ নিকাব সহ সম্পূর্ণ সেটটা দিচ্ছি আমরা মাত্র দুই হাজার দুইশো টাকায়। বাইশশো টাকার মধ্যে সম্পূর্ণ সেট পেয়ে যাবেন।
আপনি প্রোডাক্ট পারচেজ করতে ভিজিট করবেন আমাদের লোকেশন, নয়তোবা সেম প্রোডাক্টটাই আপনি ঘরে বসে থেকে ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট দেখে শুনে পারচেজ করার সুযোগ পাবেন। সেক্ষেত্রে করতে হবে আপনাদের অনলাইন অর্ডার, আর অনলাইন অর্ডার করাও খুব সহজ। যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। হাতে রয়েছে মিড কালারটা, যারা একটু ডিপ কালার পছন্দ করেন তাদের জন্য দেখেন মিড কালারটা কতটা গর্জিয়াস কারচুপি লেসের মধ্যে আপনারা পাবেন। খুব ইউনিক এই প্রোডাক্টটার বডি কিন্তু ফ্রি সাইজের আটচল্লিশ থেকে পঞ্চাশ মেজারমেন্টের, সাথে থাকছে নব্বই ইঞ্চি সাইজের ওড়না হিজাব এবং নোজ নিকাব। থ্রি পার্টের এই সেটটা পেয়ে যাচ্ছেন মাত্র দুই হাজার দুইশো টাকায়। দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা গর্জিয়াস কারচুপি প্রোডাক্টের আপডেট নিয়ে। আপডেট পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।